নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। slst দু হাজার পঁচিশের অনলাইন অ্যাপ্লিকেশনের ক্যাটাগরি ডিটেলস নিয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে the West Bengal Central School Service Commission. Amal Chandra Das versus State Government of West বেঙ্গলের মামলা সংক্রান্ত সুপ্রিম কোর্টে একটি petition, special leave petition number three four zero one six of two thousand twenty five বিচারাধীন রয়েছে। সেই জন্য ক্যাটাগরি নিয়ে মামলার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে আপাতত ক্যাটাগরির তথ্য সংগ্রহ করা হবে না। এর মূল মামলাটি ছিল কলকাতা হাইকোর্টের সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের একটি জাজমেন্ট ডব্লিউপিএ পি নাম্বার একশো এগারো অফ দু হাজার পঁচিশ ডেটেড সতেরো ছয় দু হাজার পঁচিশ। মামলাটি বিচারাধীন থাকার কারণে এই মুহূর্তে ক্যাটাগরি নিয়ে কোনো তথ্য নেওয়া হচ্ছে না এসএসসির তরফে। যথাযথ সময়ে আবেদনপত্র প্রসেস করার আগে এই তথ্য নিয়ে নেওয়া হবে। যারা ইতিমধ্যে ক্যাটাগরি নিয়ে তথ্য দিয়ে দিয়েছেন তাদের আবার দিতে হবে পরবর্তী সময়ে, আর যারা পূর্বে ক্যাটাগরি ডিটেলস জমা দিয়েছেন তাদেরও পুনরায় সেই তথ্য দিতে হতে পারে মামলার ফাইনাল জাজমেন্টের আগে। নতুন করে যদি ক্যাটাগরি তথ্য চাওয়া হয় তাহলে সেই বিষয়টা আবেদনকারীকে অবশ্যই জানানো হবে। প্রয়োজন হলে আবেদনকারীদের একটা লিঙ্কের মাধ্যমে পুনরায় বা সংশোধিত তথ্য জমা দিতে বলা হবে। আইনি সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কোনো পার্মানেন্ট ক্লেম করা যাবে না। জেনারেল প্রার্থীদের আবেদন পূরণ করতে হলে পাঁচশো টাকা দিতে হচ্ছে। বলা হয়েছে এখন ওবিসিদেরও ওই একই টাকা দিয়ে আবেদন করতে হবে, কোনো ছাড় মিলবে না। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত মামলার রায়ের উপর নির্ভর করবে। তাই এখনও পর্যন্ত যারা ক্যাটাগরি অনুযায়ী আবেদন করেছেন বা করছেন তারা এটা কোনো পার্মানেন্ট রাইট বা স্থায়ী অধিকার দাবি করতে পারবেন না এই আইনি ফয়সালার আগে পর্যন্ত। ওবিসি সংক্রান্ত যে নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন করেছে এসএসসি, সেই সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।